সেটাকে কোনো ডিভাইস দিয়েই ওভারকাম করা যায় না বিষয়টি নিয়ে বোর্ডের চেয়ারম্যান যা বলেছেন তদন্ত হচ্ছে অত্যন্ত মর্মান্তিক এবং হৃদয় বিদারক ঘটনা সরকার যারা মৃত এবং যারা আহত আছেন তাদের পাশে দাঁড়ানো সাধ্যমতো চেষ্টা করছে ভবিষ্যতে যদি এ ধরনের ভুল না হয় তার জন্য রেল শিক্ষা নেবে তবে এখনও যেহেতু তদন্তের পর্যায়ে আছে এবং রেল মন্ত্রক বিশেষ বিষয়টিকে দেখছেন সেটা হবে আমাদের রাজু বিস্তা আগে পৌঁছেছিলেন চারজন বিধায়ক ওখানে পৌঁছেছেন একটু আগে রেলমন্ত্রী ঘটনাস্থলে পৌঁছেছেন এখন পুরো তারা পর্যালোচনা করে রিপোর্ট সামনে আসবে এই নির্বাচনে সবচেয়ে বেশি বিমান ব্যবহার করেছে তৃণমূল কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস তাদের এই দীর্ঘ এক দশকের রাজত্বকালে তারা পশ্চিমবঙ্গে কটা নতুন এয়ারপোর্ট তৈরি করতে পেরেছে বা এয়ারপোর্ট সম্প্রসারণের ক্ষেত্রে আধুনিকীকরণের ক্ষেত্রে রাজ্য সরকারের কি ভূমিকা ছিল সেটা যারা মানুষের সামনে বলুন রাজ্যবাসী সেটা জানেন দেখুন রেলের পরিষেবা নিয়ে কেউ মন্তব্য করতেই পারেন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন তখন রেল ব্যবস্থাটি বিস্তৃ ছিল এটা আমার বক্তব্য নয় তিনি যাকে রেলমন্ত্রী করেছিলেন তিনি বলেছিলেন তিনি কার্যত গোটা রেল মন্ত্রককে রেল রেল ইন্ডিয়ান রেলওয়েজকে আইসিইউতে পাঠিয়ে দিয়েছিলেন এবং মন্ত্রী থাকা কালীন যে কটা ঘোষণা করেছিলেন সেই ঘোষণার সঙ্গে বাস্তবের কার্যত কোনো যোগাযোগ ছিল না তো তার সময়কার রেলমন্ত্রী থাকাকালীন যে ঘোষণাগুলো ছিল সেখান থেকে পশ্চিমবঙ্গে সেগুলো বাস্তবায়িত হয়নি

কংগ্রেস যা বলবে তৃণমূল কংগ্রেস তাই বলবে তৃণমূল কংগ্রেস যা বলবে কংগ্রেসও তাই বলবে দুটো ডিএনএ এক পশ্চিমবঙ্গে একযোগে নির্বাচন লড়েছে সিপিএম এখনও পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিছিল করতে বেরোয়নি এটি সবচেয়ে হয়তো পশ্চিমবঙ্গে আশ্চর্যের বিষয় কি বা সৌভাগ্যের বিষয় রেলমন্ত্রীর পদত্যাগ করা উচিত কি উচিত নয় সেটা রেলমন্ত্রী বিচার করবেন আর এর সঙ্গে রেলমন্ত্রীর পদত্যাগের সম্পর্ক আছে কি অতীতে ছিল একটা দুর্ঘটনা হলেই রেলমন্ত্রী পদত্যাগ করতে পশ্চিমবঙ্গে প্রতিনিয়ত খুন হচ্ছে পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় বিজেপি কর্মী যারা বা বিজেপি সমর্থক যে বুথ থেকে বিজেপি লিড দিয়েছে সেখানে রেশন বন্ধ হয়ে যাচ্ছে কামধুনিতে গিয়ে দেখুন কী অবস্থা তৈরি করে দিয়েছে প্রতিদিন প্রকাশটা সুট আউট চলছে দিনের পর দিন মানুষকে জীবন্ত পুড়িয়ে মেরে দেওয়া হচ্ছে শিশু কে তুলে নিয়ে গিয়ে তার অঙ্গ প্রত্যঙ্গ কেটে নিয়ে যাওয়া হচ্ছে মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন যে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে দাঁড়িয়ে বলেন যে আইবি এবং পুলিশ যদি একটু ভালো করে কাজ করতো তাহলে আমরা আরও বেশি আসন পেতাম তারপরেও কি তার কোনো নৈতিক কিংবা রাজনৈতিক অধিকার আছে পশ্চিমবঙ্গের সরকার পরিচালনা করবার যে সরকারের বাইরে থেকে সমান্তরালভাবে আরেকটা সরকার পরিচালনা করা হচ্ছে যে সরকারের কাজকর্মের খতিয়ানার জন্য একজন বিবৃতি দিচ্ছেন যে সরকারের দলের পক্ষ থেকে একজন উত্তরাধিকারী সরকারের যে সরকারের কেউ নয় তিনি পুলিশকে নির্দেশ দিচ্ছেন পুলিশ নির্বাচিত জনপ্রতিনিধি পঞ্চায়েতের প্রধানকে ডেকে থানায় নিয়ে আসছে তারপরে মুখ্যমন্ত্রী থাকার প্রয়োজনীয়তা আমারই তো প্রশ্ন রাজ্যপালের কাছে যে রাজ্যপালের থেকে মানুষ আর কোনো বিবৃতি শুনতে চাইছে না যেখানে পুরো সাংবিধানিক ব্যবস্থাটা তার পরিকাঠামোটাই সম্পূর্ণ ভেঙে গিয়েছে যেখানে প্রকাশ্যে প্রশাসনের রাজনীতিকরণের ঘোষণা হচ্ছে প্রকাশ্যে যেখানে সরকারি অসুস্তম্ভে নিচে বসে প্রধানমন্ত্রী আক্রমণ করা হচ্ছে যেখানে প্রকাশ্যে এমন বিবৃতি দেয়া হচ্ছে যে পাকিস্তানের সংবাদপত্রের প্রথম পাতায় ছাপা হচ্ছে সেই সরকারটা কি করে এখন পশ্চিমবঙ্গে আছে এর প্রশ্নের উত্তরটা তো আমরা চাইছি রাজ্যপালের কাছ থেকে

মহিলাদের অপমান করছেন সম্পূর্ণ জেন্ডার বায়াস এক্ষেত্রে মহিলাদের টেনে আনা হচ্ছে কেন মহিলাদের স্বাধীন সত্তা তাদের সম্ভ্রম তাদের নিজস্ব মত প্রকাশের অধিকারের ওপরই তো তৃণমূল কংগ্রেস আঘাত করছে এই মন্তব্য করে আর যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা সেই রাজ্যে তৃণমূল কংগ্রেস যে ধরনের মন্তব্য করছে কে কার সারনেম কীভাবে লিখবেন সেটা তো তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার এরপরে কে কি করে হস্তাক্ষর করবেন মানে কে কীভাবে সিগনেচার করবেন সেটাও তৃণমূল কংগ্রেস ঠিক করে দেবে নাকি এখানে রাজনৈতিক বিতর্কের কি হলো অনেক অনেক ভাবে নাম পরিবর্তন করেছেন ভট্টাচার্যটাকে থেকে বৌসতু দেখেছি আমরা রাজ্যে তিনি কোনো তা নিয়ে বিতর্ক হয়েছে নাকি কোনো আর তৃণমূলের নাম যদি এখন খোঁজা যায় বিভিন্ন জেলায় জেলায় সে নামগুলো অধিকাংশ ক্ষেত্রেই নাম দেখবেন এপিড ডেপিড করে বদলানো আছে হিস্ট্রি সিস্টার আছে সব চারটে আসুনই বিজেপি জিতবে চারটে আসুনই বিজেপি জিতবে বিজেপির এ রাজ্যে উপনির্বাচনে জেতার রেকর্ড আছে বিজেপি এ রাজ্যের পোলারাইজেশন ভেঙেছিল উপনির্বাচনে জিতেই বিধানসভায় আবার তার পুনরাবৃত্তি হতে চলেছে ও রাজ্যপাল বুঝবেন আমি রাজভবনের প্রতিনিধি নই আমি রাজ্যপালের মুখপত্র নই আমি রাজ্যপাল কি বিবৃতি দিচ্ছেন কি ভাবছেন কোন দিকে তাকাচ্ছেন আমার এ নিয়ে আমাদের কোনো উৎসাহ নেই আমরা মনে করছি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মানুষের সমস্ত সাংবিধানিক অধিকারগুলো পদদলিত হয়ে গেছে বাজাপ্ত হয়ে গেছে এই জায়গায় রাজ্যপাল যেখানে মানুষের খেতে পাওয়ার অধিকার সেই অধিকারটুকু পর্যন্ত তৃণমূল কংগ্রেস কেড়ে নিচ্ছে গ্রামগঞ্জে মানুষের জীবিকাকে কেড়ে নিচ্ছে অটো টোটো চালকদের বন্ধ করে দিয়েছে প্রাইভেট টিউটারদের বাড়ি ঢোকা বন্ধ করে দিয়েছে বিজেপি করার অপরাধে একজন মহিলাকে পার্টি অফিসে তুলে নিয়ে গিয়ে মেরে পরবর্তীকালে বিজেপি তার ছেলেকে আইনে কেস দিয়ে এই সামনে থানায় ঢুকিয়ে রেখে দেওয়া হয়েছে এই অত্যাচার চলছে সর্বত্র সেখানে রাজ্যপাল কীভাবে তাকাচ্ছেন কখন সানগ্লাস পড়ছেন ওসব নিয়ে আমাদের চিন্তা নেই

এই নিয়ে প্রশ্ন তোলার অপরাধে যে কোনো মূল্যে আপনি মুহূর্তে আপনি আক্রান্ত হতে পারে আপনার ক্যামেরা পার্সনের ক্যামেরা ভেঙে দেওয়া হতে পারে আপনি যদি অক্ষত শরীরে বাড়ি ফিরতে চান তাহলে এই ধরনের প্রশ্ন করবেন না হ্যাঁ বল অন্যদিকে বাগদা ক্যান্ডিডেট তার প্রার্থী হওয়া নিয়েও ক্ষোভ দেখা দিয়েছে শান্তনু ঠাকুরের ঘনিষ্ঠ এবং তিনি এখানে থাকেন না তিনি ম্যাক্সিমাম সময় তিনি দিল্লিতে থাকেন এই যে প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার আগে পরে তো ক্ষোভ উত্তর দিনাজপুর এবং বাগদা এত বড় পার্টি হুড়ুল করে পার্টিতে মানুষ ঢুকছে মানুষ ফোনে প্রথম টিপে মেম্বার হয়ে যাচ্ছে ফেসবুকে বিভিন্ন মন্তব্য করছে গণমাধ্যমের যুগ এখন রাজনীতির পরিভাষা বদলেছে আঙ্গিক বদলেছে সেখানে কোথায় ছুটকে একটা কি মন্তব্য করলো সেটা নিয়ে কী বলতে পারেন পার্টির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত পার্টি চারজনকে প্রাপ্তি করেছে এটাই শেষ কথা তাদের প্রতীক পদ্মফুল এবং এই নির্বাচনে তৃণমূলের এই অত্যাচারের বিরুদ্ধে এবং তৃণমূলের উনত্রিশটা আসন পেয়ে এই তিনশো উনত্রিশের ঔদ্ধত্বের বিরুদ্ধে মানুষ ভোট দেবে দেখুন আমরা কেন্দ্রীয় বাহিনী যদি বিভিন্ন জায়গায় তারা টহল একটু ঘোরাফেরা করে এমনি তো কোমরে রিভলভার নিয়ে সবাই রাস্তায় বেরিয়ে পড়ে কিন্তু এগুলো কেউই বীরপুরুষ নয় কাপুরুষ এবং শুভেন্দু অধিকারী তিনি একটি সাংবিধানিক পদে আছেন আর রাজ্যপাল তিনি সাংবিধানিক প্রধান এই দুজনের মধ্যে পত্রালাপ হতে পারে আমি একজন সামান্য পশ্চিমবঙ্গ বিজেপির মুখপাত্র আমার দলের কর্মীদের আবেগ তাদের কথা তাদের ব্যথা তাদের উচ্ছ্বাস সেইটা আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি বাদবাকি এটি দুটি সাংবিধানিক পদাধিকারীর মধ্যে পত্র আলাপ পুরো রোখা না গেলেও কেন্দ্রীয় বাহিনীদের ভোট পরবর্তী হিংসার উপরে তো প্রভাব পড়বেই একটু তো ভয় হলেও তৃণমূল পাবে দু সালের আগের দিন রাত্রিবেলা তো আমরা তৃণমূলকে দেখেছিলাম কি অবস্থায় ছিল পরের দিন দুপুর বারোটা পর্যন্ত তৃণমূল শান্ত ছিল তৃণমূল হঠাৎ বাঘ হয়ে গেল দু হাজার একুশের দোসরা মে পরে এবারও তাই হয়েছে এবারও ফোন হয়েছে আছি সঙ্গে আছি খুব চাপে রেজাল্ট পাল্টেছে গল্প পাল্টেছে কবচ

আমি কেন প্রত্যেকটি মানুষই মনে করবে যখন দুর্ঘটনা হয়েছে তার দায়ে রেলমন্ত্রককে নিতে হবে রেলমন্ত্রক নিয়েছেন রেলমন্ত্রী নিয়েছেন তিনি ঘটনাস্থলে গেছেন কিন্তু দুর্ঘটনা তো দুর্ঘটনাই কোনো হিউম্যান এরারকে তো পৃথিবীর কোনো ডিভাইস দিয়ে বন্ধ করা যায় না তাহলে সম্পূর্ণ অটোমেশনের উপরে রেল ছেড়ে দিতে হয় তো সেটা তো সম্ভব নয় এ কথা সরকার নিজের দায় কেন এড়িয়েছে সরকার তো তখনই মৃতদের জন্য দশ লক্ষ টাকা বা আহতদের জন্য দু লক্ষ টাকা ঘোষণা করেছে যদি টাকা দিলে তো জীবন ফিরে আসবে না সরকার কখনোই তার দায় এড়িয়ে যায়নি রেল মন্ত্রকও তার দায় এড়িয়ে যায়নি কিন্তু এটাকে নিয়ে দুর্ঘটনা নিয়ে যে কদর্য রাজনীতি আমরা এটার বিরোধী

তো স্বাভাবিক কারণে বহু কাজ একদম নির্ধারিত সময় শেষ করার কথা ছিল সেটা শেষ করা যায়নি আবার এই সরকারের আমলেই অন্তত নব্বই শতাংশ এমন কাজ আছে যেগুলোকে ঘোষিত দিনের মধ্যে শেষ করে দেওয়া গেছে তার আগেই শেষ করে দেওয়া গেছে তো এটা দুর্ভাগ্যজনক কাজটা শেষ হয়নি সেটা হওয়ার জন্য রেল মন্ত্রক চিন্তা করবে আমরাও দলের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করছি আমরাও দলের পক্ষ থেকে কেন্দ্রীয় মন্ত্রককে জানাবো যেন ভবিষ্যতে এ ধরনের ঘটনা না ঘটে

এবং রাজনৈতিক গতিমুখ বদলেছে একটা পদত্যাগের মধ্যে দিয়ে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে এটা মনে করবার কোনো কারণ নেই রেলমন্ত্রী অত্যন্ত সংবেদনশীল মানুষ উচ্চশিক্ষিত মানুষ দেশের প্রধানমন্ত্রী আছেন সার্বিকভাবেই তাকে যে সিদ্ধান্ত নিতে হবে সেটা প্রধানমন্ত্রীর মতানুসারে বা প্রধানমন্ত্রীর ইচ্ছানুসারে তাকে সিদ্ধান্ত নিতে হবে আমাদের যে সরকারটা চলেছে সে সরকারটা তো ভারত সরকার বিজেপি সরকার নয় সেজন্য এ নিয়ে বলতে পারবো না তবে এখানে একক সিদ্ধান্ত নেওয়া যায় না এইটুকু নিয়ে আমি দলের পক্ষ থেকে জানি না এটা দায় চাপিয়ে দেওয়ার প্রশ্ন নয় তাৎক্ষণিক তারা যে জানতে পেরেছেন তাদের ইনফরমেশানটা তো সম্পূর্ণ দিচ্ছেন ওইখানকার রেলকর্মীরাই তাদের স্টেটমেন্টের ওপরে ভিত্তি করে রেল কর্তৃপক্ষ বিবৃতি চেয়েছেন তাহলে কি রেলমন্ত্রী তিনি তো নিজে ওই মালগাড়ির ড্রাইভার ছিলেন না কিংবা রেল বোর্ডের চেয়ারম্যান কোনো পতাকা নিয়ে ওই এক্সপ্রেস ট্রেনের পিছনে দাঁড়িয়েছিলেন না ফলে তাদের যা সূত্র সেটা সম্পূর্ণভাবেই দেয়া হচ্ছে স্থানীয় রেল কর্মচারী যারা সিগনাল অপারেট করেন তাদের

না বিষয় হচ্ছে যে তখন যে রেল দুর্ঘটনা ঘটেছিল তিনটে ট্রেন প্রায় একই ট্র্যাকে চলে এসেছিল সেই দুর্ঘটনার ধরন আর এখানে যে রেল দুর্ঘটনাটা হয়েছে দুটো এক নয় দুটো প্যাটার্নটা সম্পূর্ণ ভিন্ন এখন সেটা টেকনোলজিক্যালি তারা কিভাবে হ্যান্ডেল করবেন এটা তো বলা আমার পক্ষে সম্ভব নয় আমি শুধুমাত্র আমাদের দলের রাজনৈতিক অবস্থান বলতে পারি কিন্তু ওই সরকার যেটা চলেছে সেটা তো বিজেপির সরকার নয় বা শুধু বা শুধু এর সরকার নয় সেটা ভারত সরকার ভারত সরকারের বিষয়ে কি করে বিজেপি এর বেশি পারে দেখুন আমাদের সরকার সমস্ত জীবনের সমস্ত ক্ষেত্রে গতি নিয়ে আগ্রহী কারণ এই সরকার গতিমানতায় বিশ্বাস করে এই সরকারের নির্দিষ্ট গতিমুখ আছে এই সরকার জীবনে গতি এনেছে এই সরকার গ্রামকে শহরের সঙ্গে যুক্ত করে সেখানে নতুন গতির সঞ্চার করেছে এই সরকার শেয়ার বাজারে গতি এনেছে এই সরকার অর্থনীতিতে গতি এনেছে এই সরকার ক্রীড়ায় গতি এনেছে বিভিন্ন আন্তর্জাতিক গেমসে সেখানেও প্লেয়ারদের মধ্যে গতি এনেছে তো এই সরকারটাই গতিশীল সরকার

উনি একবার ওখানে ছিলেন না কি একজন দিনেশ ভাই বলে কে করেছিল ভাই জানি না ওই সময় উত্তরীয় নিয়ে আমি দাঁড়িয়েছিলাম না না আমি জানি না উনি কখন বেড়াতে এসেছিলেন কখন চলে গেছেন আমার জানা নেই আমি অন্য কোনো পার্টির কাউকে জিজ্ঞেস করেন বলতে পারেন